Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে 10টা। এটা হচ্ছে কালকের ঘুগনি করেছিলাম, অনেকটা বেশি হয়েছে, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এখন বের করে গরম করে নিচ্ছি। মুড়ি খাবো, ছেলেকেও খেতে দেবো, বরকেও দেবো, আর আমিও খাবো। তো গরম হয়ে গেছে, বর যাবে একটা জায়গায় কাজে, তার বিশেষ কাজে, তাই জন্য বরকে আগে দিয়ে দিচ্ছি। তো বাটি ভর্তি করেই দিয়ে দিচ্ছি। এতটা ঘুগনি আমরা তিনজনে তো খেতে পারবো না, তাই জন্য বরকে ভাবলাম যে একটু বেশি করেই দিয়ে দিই। তো ওকে খেতে দিয়েছি বরকে, আর ছেলে পাশে বসে আছে, ও বলছে আমি এই ঘুগনি দিয়ে মুড়ি খাবো না, আমাকে ম্যাগি কিনে দাও। তো রাগটা কেমন ধরে বলো তো। ভাবলাম যে এতটা ঘুগনি তিনজন মিলে খেয়েই শেষ করব, মাঝখান থেকে ছেলে বলে ম্যাগি করে দাও, আর কি করব বলো, তাই করতে হচ্ছে ম্যাগিটা। ম্যাগি খাওয়া তো খারাপ সেটা তো জানি, আর ছেলেরা যদি বায়না ধরে না করেও থাকা যায় না। ওর বাবা বললো যে দিয়ে দাও, ও খেয়ে নিক, কী আর করবে বলো।
উফ, কি গরম রে। আয়ানে,
জানতাম তুমি এরকম করেই নিয়ে আসবে।
তুমি তো সবই জানো।
যাই হোক বন্ধুরা, বর বেরিয়ে পড়েছে ওর একটা বিশেষ কাজের জন্য। তো বললো যে আমাকে এক বোতল জল দাও, তাই জন্য আমি জল ছিল না, একটা বড় বোতল থেকে একটা ছোট বোতলে জল ভরে ওকে দিয়ে দেবো। তো কোথাও বেরোলে তো আমি এই সমস্ত কিছু জিনিস গোছ করে দিই। আর এই যে দেখছো বোতলটা দিয়ে একটা চিক বেঁধে আটকে দিলাম একটা গার্ডার দিয়ে, যাতে ব্যাগে না জল পড়ে। তো এখন ওকে ভরে দেবো। তো কোথাও গেলে আমি এভাবেই ওর হাতের সামনে সব কিছু জিনিস এগিয়ে দিই, এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে, তাই তো? তোমরা কি মনে করো? কমেন্ট করে অবশ্যই জানিও। যাই হোক, বর বেরিয়ে পড়লো, তো আমি গেটের কাছে এগিয়ে আসলাম। বর কেন, যে কেউ এলে আমার বাড়িতে আমি গেটের কাছে এগিয়ে আসি, এটা আমার অভ্যাসের মধ্যে পড়ে। আমার বাড়িতে যদি আমার ভাই আসে, বাবা মা আসে, তো আমি এইভাবে গেটের সামনে এগিয়ে থাকবো, যত দূর আমার চোখ যাবে তত দূর পর্যন্ত আমি এগিয়ে মানে দেখতে থাকবো। তো যাই হোক, তারপরে বর তো চলে গেল, ছেলেরও খাওয়া হয়ে গেল। আমি ভাবলাম যে আমিও খেয়ে নিই, ঘুগনিটা যেহেতু গরম গরম আছে, তো গরম থাকলে বেশ ভালোই লাগবে খেতে। তো আমি মুড়িটা নিয়ে বসেছি, প্রথমে শুকনো দুগাল খেয়ে নিলাম, তো বেশ ভালোই লাগছিল। এই যে দেখো, আমিও এক বাটি ঘুগনি নিয়েছি। অতটা ঘুগনি বলো ফেলে দেবো বলো না, পয়সা দিয়ে কেনা, গ্যাস খরচ, মশলা খরচ, তো এগুলো ফেলে দিতেও তো গা কড়কড় করে বলো। তো এই জন্য ভাবলাম যে না, খেয়েই নিই, কী আর করবো বলো। তো অল্প কটা মুড়ি নিয়েছিলাম, তার সাথে ঘুগনিটা একটু বেশি করেই নিয়েছিলাম।
তো জানি না আজকে আর ভাত খেতে পারবো কি না, কারণ ঘুগনি খেলে দেখবে পেট ভার হয়ে থাকে, কড়াই জাতীয় জিনিস খেলে দেখবে পেট ভার হয়ে থাকে অনেকক্ষণ। তো যাই হোক, তারপরে দেখো রান্না করতে চলে আসলাম। আজকে একদম সিম্পল রান্না করব, বাড়িতে কোনো সবজিই নেই। তো বর বাজার করে দিয়ে যায়নি, ভাবলাম যে ডাল ভাতে করব, দেখতে গেলাম ডাল নেই। আবার বড় জায়ের রান্নাঘর থেকে একটু ডাল নিয়ে একদম কৌটোয় করে ভাতেতেই দিয়ে দেবো, তাহলে আলাদা করে আর ডাল করতে হবে না, আর গ্যাসটাও অনেকটা সাশ্রয় হবে। এইভাবেই কিন্তু আমি ডাল করি, আমি আলাদাভাবে ডাল কিন্তু বসাই না, অনেক লোক হলে সেটা আলাদা ব্যাপার। তারপরে ডালটা তো আগে বসিয়ে দিয়েছিলাম, তারপরে এখানে চাল মাপতে আসলাম। তো বর নেই, সেজন্য ভাবলাম যে ভেবে চিনতে চাল নিতে হবে, নইলে ভাতটা কে খাবে বলো, বর যেখানে গেছে সেখানে ভাত খেয়েই আসবে। তো তাই জন্য ভেবে চিনতে চালটা নিয়ে নিলাম। আর এই যে দেখো বললাম না কোনো সবজি নেই, কি অবস্থা বলো। আজকে আলু ভাতে, ডাল ভাতে আর ডিম ভাজা এই করব, এই দিয়েই আজকে মা ছেলে দুজনে হবে।
ভাত তো বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক। তো বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি একটা জিনিস দেখাবো, ভাতটা হতে থাক। তো চলো তোমাদেরকে কি জিনিস দেখাবো সেটা তোমাদেরকে একটু দেখাই আজকে।
তো এই পাশে ভাতটা বসিয়ে দিলাম সব ভাতে ভাতে দিয়ে। তো আর এখানে আমি চলে আসলাম বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাবো। এই যে দেখো আমার যেই শোকেসটার ভেতরে যে সমস্ত জিনিস রেখেছি, তো অনেক দিন গোছানো হয়নি, যেমন জিনিস সেরকম পড়ে আছে, একটার ঘাড়ের ওপর আর একটা। তো ভাবলাম যে না, আজকের এই শোকেসটা একটু গোছাই আর তোমাদেরকে দেখাই যে কি অবস্থা হয়ে রয়েছে বন্ধুরা। যে এখন ছুটি আছে যেহেতু, তো এই ছুটির সময় সমস্ত জিনিস আমি গুছিয়ে নেব।
এই যে বন্ধুরা, এই যে দেখো, এই যে গ্লাসটা আমার ছেলে আঁকার প্রতিযোগিতায় গিয়েছিল, তো সেকেন্ড হয়েছিল, গ্লাস একটা প্রাইজ দিয়েছিল, তো ফেলে দিয়েছিল রাগে। একটা কাপ বানিয়েছিলাম ছেলের। এই ওপর তাকটা দেখো, ছেলের সমস্ত কিছু খেলনা, একদম ছোটোবেলায় বায়না করতো, তো এগুলো সব ও নিজে কিনেছে। এখন আজকে গোছাতে আসছি, দেখছি যে কত কি জিনিস কিনেছে, আরও কত কি ছিল। এই একটা দেখো হাতি,
সব মামা সব ভাইকে দিয়ে দিল,
হ্যাঁ অনেক খেলনা। এই যে পাখিগুলো কত সুন্দর দেখেছিস, এই যে পাখিগুলো।
সব ভাই, সব জিনিস।
এই যে দেখো ছেলের তো খেলনা দেখালাম, আরও দেখো দরকারি যে টুকিটাকি জিনিস, তো এইগুলোকেও ভালো করে গুছিয়ে নেবো। যেগুলো দরকারি সেগুলো নিচের তাকে রাখবো, যেগুলো মানে প্রতিদিনকার মাঝে মধ্যে দরকার পড়ে সেগুলো নিচের তাকেই রেখে দেবো। তো আমার গোছাতে মোটামুটি 1 ঘন্টার মতো টাইম লেগেছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো দেখো আমি এই যে গুছিয়ে নিয়েছি, কেমন লাগছে তোমাদের একটু বলবে কমেন্ট করে অবশ্যই। এই যে দেখো দেখবে যে কোনো জিনিস গোছানো থাকলে কিন্তু খুব ভালো লাগে, কত সুন্দর লাগছে। আর প্রথমে কেমন ছিল বলো তো, এভাবেই দেখো আমি গুছিয়ে নিলাম। আর ওপরের তাকটাতে একদম আমার ছেলের ছোটোবেলাকার সমস্ত খেলনা রেখে দিয়েছি যে বাবু ভেঙে ফেলিস না, ওকে আমি বোঝাই যে রেখে দে, তোর যখন ছেলে পুলে হবে তারা তখন এসে দেখবে যে আমার বাবার কত খেলনা, তাই নয়? মানে এটা প্রত্যেক মায়েরই স্বপ্ন থাকে তার ছেলে জিনিস আবার তার ছেলে দেখবে। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে এখানে আর একটা জিনিস দেখাবো বলে আমি ভিডিওটা করেছিলাম। তো এই যে শ্যাম্পু, 1 টাকা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পু, এটাই আমি মাথায় ইউজ করি। তো একদম এক মাসের আমার বর এনে দেয়, তো একটা একটা করে আমি ব্যবহার করি। তো তোমরা কি শ্যাম্পু ব্যবহার করো একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যে এই যে দেখো বন্ধুরা, আমি এতক্ষণ বলছিলাম যে ভেবেচিন্তে সংসার করা উচিত। তো এখানে দেখো আমার বর কলা নিয়ে এসেছিলো মঙ্গলবারে, তো কলাগুলো দেখো পচে গেছে। আমার খুবই খারাপ লাগছে যে পয়সা দিয়ে জিনিস আনে আর আমি এভাবে নষ্ট করে ফেলি। যাই হোক, কি আর করবো বলো। আর এই আপেল দুটো আছে, এই দুটোকে খেয়ে নিতে হবে, নাহলে এইগুলোও পচে যাবে। তো এই যে দেখো আজকের মেনু, তো ভাতটা তো আগেই করে নিয়েছিলাম। আর এই যে ডিমটা ভেজে নিচ্ছি, ছেলে আর আমার হয়ে যাবে। আর ওই পাশে দেখো ডাল সেদ্ধ, তো ওতে নুন আর কাঁচা তেল দিয়ে বসিয়ে দিই এইভাবে, খুব ভালো লাগে খেতে। কিন্তু দেখবে রোজ যে সেই পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ছকাও কিন্তু ভালো লাগে না। আর কার জন্য ছকবো বলো, এই দুজনের জন্য কি ভালো লাগে ছকতে?
অনেকটা বেলা হয়ে গেল গো ঠাকুরের সেবা দিতে। তো এখন করব ঠাকুর পুজো। সংসারের টুকিটাকি যে সমস্ত কাজগুলো ছিল সেগুলো সব করে ফেললাম। ছেলেকে স্নান করালাম, বরের দুটি জামা কাপড় ছিল সেইগুলো কেচে দিলাম, কেচে এবার আমি নিজে স্নান করলাম। এবার এসেছি ঠাকুরের একটু সেবা দিতে। তো অনেকটা দেরি হয়ে যাচ্ছে, এত দেরি করে ঠাকুরের সেবা দেওয়া উচিত নয়। তো কি করব বলো, প্রচণ্ড গরমের জন্য সকালের দিকে গা ধুয়ে নিই, তারপরে রান্না বান্না ঘরে যে সমস্ত কাজ থাকে সেগুলো করে নিই, তারপর ভাবি যে স্নান টান করে একবারে পুজো দেবো। তো আর বেশি দিন না, এটা হয়তো 15-20 দিন হবে, তারপর থেকে আবার সকালের দিক করে সেবা দিয়ে দেবো যখন স্কুলটা খুলে যাবে তখন। তো বন্ধুরা চলো ভিডিওটা আমার পুরোটা দেখতে থাকো, আর কি কি করি আমি তোমাদেরকে আর কি কি দেখাতে পারি, সারাদিনের কি করছি না করছি। তো চলো বন্ধুরা। বন্ধুরা জাস্ট এই প্রদীপটা জ্বেলেছি, এবার দেখছি যে বাতাসা ডিবেটা খুলতে গেছি, ওই যে দেখি বাতাসা নেই। তো চলো দেখি আবার বাতাসা কিনতে দিই, সামনে দোকান বলে তাই বাড়ির সামনে দোকান টোকান থাকে বলে এই এক সুবিধা। চলো বাতাসা কিনে নিয়ে আসি, নাহলে ঠাকুরকে সেবা দিতে পারবো না গো।
যাই হোক বন্ধুরা, আমি পুজো করতে চলে এসেছি। তো আমি এখন শিব ঠাকুরের মাথায় জলটা ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা সবাই আমার সাথে প্রণাম করো আমার ঠাকুরকে। তো ভগবানের কাছে একটাই প্রার্থনা করি যে ভগবান সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর কিছু চাইনি। সুস্থভাবে বাঁচতে পারলেই সব কিছু, টাকা পয়সার বেশি দরকার নেই, এটুকুই ভগবানের কাছে প্রার্থনা করি। তো চলো বন্ধুরা।
এখন বাজে 2:30। তো এইমাত্র আমার খাওয়া কমপ্লিট হলো। ছেলেকে তো খেতে দিয়ে দিয়েছিলাম, ওর খিদে পেয়েছিল, ও বললো যে মামাকে খেতে দাও। তো তখন 1:30 বাজে, তখন ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। তারপর আমি শুয়ে শুয়ে একটু টিভি দেখছিলাম, পুজো টুজো করে আসার পর একটু টিভি দেখছিলাম। ঘুম ধরে যাচ্ছিলো, পাখার হাওয়াতে ঘুম ধরে যাচ্ছিলো। তো ভাবলাম যে না, খেয়ে নিই, খেয়ে নিয়েই একবারে শোবো। আর এই যে শুতে এসেছে, এই যে দেখো ছেলে, এই যে বই খাতা নিয়ে বসে পড়েছে। ও এখন হচ্ছে পড়া করবে, স্যারের পড়া করবে, তারপরে ঘুমাবে। তাহলে ভাবো তাহলে কীরকম রাগটা ধরে। সারাদিন কাজ করার পর একটু শুতে আসবো, তো রোজকার এই ওর এক রুটিন বলতে পারো। দুপুরের টাইমটা বই খাতা নিয়ে সমস্ত কিছু নিয়ে বসে পড়লো, পড়বে, একবার টিভি চালাবে, একবার ফোন দেখবে, ওই করবে, করে করে আমাকেও ঘুমোতে দেবে না, নিজেও ঘুমাবে না, ওই করবে। খুব বিরক্ত লাগে বন্ধুরা, এইভাবে একটু যদি রেস্ট করতে না দেয় ছেলেপুলেরা, ওদের যখন রেস্ট করার টাইম, যখন ঘুমানো রাতের বেলা, তখন ওরা কিন্তু ঘুমিয়ে পড়ছে। আর আমরা মানে কি বলবো, মারা যখন ছোটোবেলায় হয়, যখন নিজেরা ঘুমাচ্ছে খুব ভালো, যখন মায়েরা ঘুমাতে যাচ্ছে সেই সময় বড় বড় চোখ করে তাকিয়ে এবার মাকে জ্বালাতন করছে, সেই এক অভ্যাসটাই রয়ে গেছে। আলো টালো সব জেলে দেখো না কি অবস্থা। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করব। আমার এই ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব অবশ্যই করবে, তো ওটা করতে ভুলো না। আর কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিওটা আমার কেমন হয়েছে, ভালো হলেও জানাবে, খারাপ হলেও জানাবে, বারবার বলছি। তো চলো বন্ধুরা, টাটা বাই।